Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna.
এই সবাই বসেন, এই আসনটা নষ্ট হয়ে যাবে, সবাই বসেন। আসনটা নষ্ট করেন না, সবাই বসেন। সবাই বসেন, আসনটা নষ্ট হয়ে যাবে, বসেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna
কোথায় অবস্থান করছি?
বৃন্দাবন।
আরেকটু জোরে বলতে হবে, কোথায় অবস্থান করছি? আজ এই আঙিনা গোপাল সেবা সংঘ বৃন্দাবন তৈরি করে দিল বাবা। আজ গোপাল গোপালের মূর্ছনায় আমাদেরকে শ্রীধাম বৃন্দাবনে নিয়ে গিয়েছে ভাগবত। সেই বৃন্দাবন ধাম মাঝে আজ নামের মাধুরিমায় পাগল হয়ে আমাদের এই কীর্তন কমিটির, এই ধানুকা মনসাবাড়ির মন্দির কমিটির সুযোগ্য বৈষ্ণবীয় সভাপতি, আপনাদের সকলের পরিচিত, তাকে আমি নাম দিয়েছি বাবা বৈষ্ণবীয় সভাপতি, আমার শ্রদ্ধেয় দাদা সমীর কিশোর দে সম্পূর্ণ দলকে 2000 টাকা দান করেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
পালং বাজার নিবাসী গোকুল বণিক পরম বৈষ্ণব মালকোষ রাগের উপরে আলাপ করায় সে পাগল হয়ে গিয়েছে। মালকোষ রাগে সে প্রত্যেকটি কোষে কোষে রস পেয়েছে ভাগবতীয় বৈষ্ণব গৌর ভক্তগণ। সেই মালকোষ রাগের কোষে মুগ্ধ হয়ে গোকুল বণিক 500 টাকা দান করেছে ভাগবতীয় বৈষ্ণব।
ভাগবতী বৈষ্ণব গৌর ভক্তগণ, আমার ভাই ধানুকা, পশ্চিম ধানুকা নিবাসী সমীর পাল যথেষ্ট নাম শ্রবণ করে বাবা, যেথায় কীর্তন হয় সেথায় ছুটে যায়। এবং আপনারা জানেন উনি একটা কীর্তন পরিচালনাও করে। ভাগবতী বৈষ্ণব গৌর ভক্তগণ, তার দীর্ঘায়ু কামনা করি। ভাগবতী বৈষ্ণবগণ, এই গোপাল সেবা সংঘ দলের কীর্তনে মুগ্ধ হয়ে সমগ্র দলকে 500 টাকা দান করেছে ভাগবতী বৈষ্ণব। ভাগবতী বৈষ্ণব গৌর ভক্তগণ, এটাকে সজল এক ভক্ত এই নামের সুধায় মত্ত হয়ে আজকে শ্রী হরিবাসরে, আজকে প্রভুর প্রিয় ব্রত একাদশী ব্রত দিবসে এই নামে মুগ্ধ হয়ে 100 টাকা দান করেছে ভাগবতী বৈষ্ণব। কুতুবপুর নিবাসী লক্ষণ চন্দ্র পরম বৈষ্ণব দাদার গানে মুগ্ধ হয়ে, বাস্তবিক বিরামের সময়ে, কীর্তনের সময়ে কে কোথায় ছিলাম কারো কোনো হুঁশ ছিল না আজকে। কথা সত্য না মিথ্যা? ভাগবতী বৈষ্ণব গৌর ভক্তগণ নামের মাধুরিমায় পাগল হয়ে 100 টাকা দান করেছে ভাগবতী বৈষ্ণব গৌর ভক্ত। কুতুবপুর নিবাসী কি নাম যেন বাবা? লক্ষণ। সুজিত নামে এক ভক্ত গানে মুগ্ধ হয়ে 40 টাকা দান করেছে।